দর্শক, আমন ধানের মৌসুম কিন্তু ইতিমধ্যে শেষের দিকে, এরই ভিতরে বাজারে আসতে শুরু করেছে নতুন চাল। আর এই নতুন চালের দাম সবসময় কিন্তু কম থাকে, আর এখন এই বাজারে কিন্তু নতুন চালের দাম অপরিবর্তিত রয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার সাবগ্রাম বাজারে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চাল রয়েছে, এই চালগুলোর কিন্তু দাম আগের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। গেল সপ্তাহে যেই চালগুলোর দাম রয়েছিল পঞ্চান্ন টাকা, তা এই বাজারে এসে বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকায়। অর্থাৎ বলাই চলে কিন্তু প্রতি কেজি চালে কিন্তু পাঁচ থেকে ছয় টাকা বৃদ্ধি পেয়েছে এক সপ্তাহের ব্যবধানে। আর এই বাজারে যে চালগুলো রয়েছে এর ভিতরে রঞ্জিত এবং উনপঞ্চাশ যে চালগুলো রয়েছে এগুলোর দাম আমরা একটু জানতে চাই আপনার কাছে থেকে। আপনি একটু আমাদেরকে শুধু দামগুলো বলবেন যে কোন চাল কত করে বিক্রি করতেছেন। বস।
আপনার আঠাশ বিক্রি হইতাছে ষাট টাকা কেজি, উনপঞ্চাশ বিক্রি হইতাছে আপনার আটান্ন টাকা কেজি, আর হলো যে রঞ্জিত বিক্রি হইতাছে আপনার ছাপ্পান্ন টাকা কেজি।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন বিক্রেতা, তিনি কিন্তু ছাপ্পান্ন টাকা কেজি দরে চাল এখানে বিক্রি করছেন, যেই চাল গেল সপ্তাহে কিন্তু পঞ্চাশ থেকে বাহান্ন টাকায় বিক্রি হয়েছে। আমরা একজন ক্রেতার সাথে কথা বলতে চাই, একটু আমাদেরকে জানাবেন যে বাজারে চালের দাম এত বৃদ্ধি পাচ্ছে কেন?
বাজারে বর্তমানে এখন আবহাওয়ার কারণে রোদ নাই, ধান শুকাইতে পারতেছে না। আর দ্বিতীয় কথা যে ধানের দাম এখন ঊর্ধ্বগতিতে চলতেছে। মিল মালিকরা আমাদের বলে যে এখন বাজারে ধান কিনতেই লাগতেছে টাকা বেশি, অতএব চালের দামও একটু বাড়াইয়া দিচ্ছে। মনকে মনকে মনে করেন যে এখন ওই দুইশো টাকা প্রতি বস্তায় বাড়তি। এমনও চাল আছে, সেই চালে দেখা যাচ্ছে দেড়শো টাকা বস্তা ভর্তি বেশি। হ্যাঁ, বিভিন্ন রকমের ধান চাউল আছে, এক একটা এক এক রকমের দামের কেনা বেচা হয়।
আচ্ছা দর্শক, যেমনটি জানাচ্ছিলেন ক্রেতা, তিনি কিন্তু আমাদেরকে মিল মালিকরা যে চালের মজুত করেন সে বিষয়ে জানাচ্ছিলেন। আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিতে চাই। আমরা কৃষক পর্যায়ে কথা বলেছি, কৃষকরা আমাদেরকে যেটি জানিয়েছেন, নিম্নমানের এবং মানহীন সার প্রয়োগের কারণে কিন্তু এবার আমন ধানের আবাদ কম হয়েছে, যে কারণে বাজারে যে পরিমাণে ধান থাকার কথা সেই পরিমাণে ধান নেই, চাল নেই, যে জন্য কিন্তু এই মৌসুমে চালের বাজার কিছুটা চড়া হয়েছে বলে আমাদেরকে কৃষকরা জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ চালের বাজার থেকে।